একদম।
আপনি কি মনে করেন?
এবং সেই ভোরবেলা সে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সেই আজও সেই তার আগমনী, এবং যেটা এখনো গায়ে কাটা দেয়, মানে ওটা আজও মানে মানে কি বলবো কন্টেম্পোরারি, ওটা অতীত হয়ে যায়নি।
হ্যাঁ, প্রত্যেকে মারা গেছে কিন্তু ওটার, হ্যাঁ, কিন্তু তবু আমরা শুনছি।
হ্যাঁ হ্যাঁ, ওই মানে ওই মহালয়া সকালবেলা ওইটা শোনা মানে যেন মহালয়া সার্থকতা, দুর্গাপুজো সার্থকতা, মানে এটা বাঙালি সেন্টিমেন্টে জড়িয়ে গেছে, বলে না আত্মার সঙ্গে মিশে গেছে।
একদম। হ্যাঁ হ্যাঁ।
তো ওটা হচ্ছে ওই ব্যাপারটা, কাশফুল, আকাশের মানে ব্লু মেঘ আর সঙ্গে আগমনী, তো ওইটা একটা। আর এর আগে যেটা থাকে প্রসূনদা, মহালয়ার কথাতে ওটা তো আসতেই হয়, যে আমাদের ওটাকে বলে না পিতৃপক্ষ, হিন্দিতে বলে শ্রাদ্ধ পক্ষ।
হুম
তো এই যে ব্যাপারটা, এই সময়টার মধ্যে যেটা আপনি বলেন, অনেক আত্মারা এটা করে, প্রচুর মানুষ পূর্বপুরুষদের স্বপ্ন পান, অনেকে সারা বছর পান, অনেকে এই সময়টায় অনেকে পান, যিনি গত হয়েছেন প্রিয় মানুষ কিংবা খুব একটা প্রিয় ছিল না এমন, তিনি হয়তো স্বপ্নে এসে, মানে তারা তো তখন আর কথা বলতে পারেন না, অশরীরী হয়ে গেছেন, কিন্তু মানে বিভিন্ন মিনিংফুল ইঙ্গিত অনেক সময় করে থাকেন। সেই জন্য এই তর্পণ এবং এই যেটা তিল তর্পণ যেটা করা হয়, এটা কিন্তু মূল জায়গা। এবং এই সময়টা প্রসূনদা যেটা কাজ করা হয়, একটা আপনি শুনে থাকবেন, মানে পিতৃদোষ বলে আমাদের কুষ্ঠিতে একটা দোষ থাকে, যেটা হচ্ছে রবিটা যখন শনির নক্ষত্রে থাকে, রবি শনি হচ্ছে পিতা পুত্র, কিন্তু তাদের মধ্যে কোনো কালই সদ্ভাব নেই, দুটো মানে বিরোধী পার্টির মতো।
হুম
তো এবং যেটা হচ্ছে যে রবি যখন শনির নক্ষত্রে পড়ে যায়, তখন একটা পিতৃদোষের কারকতা সে নিয়ে আসে, এবং রাহুর অবস্থানের ওপরেও কিছুটা পিতৃদোষের দেখা, এবং নবম স্থানটা থেকে পিতৃদোষের খানিকটা বিচার করা হয়। তো এটা হচ্ছে সংক্ষেপে জ্যোতিষিক আলোচনা, মানে আমি খুব একটা কচকচিতে বিশ্বাস করি না, তো বেসিক জিনিসটা বলে দিলাম। এবার হচ্ছে পিতৃদোষ আপনি বুঝবেন কি করে? আপনি নর্মাল মানুষ, পিতৃদোষ আপনার হরস্কোপ আপনার সামনে নেই বা ইন্টারেস্ট নেই, আপনি কি করে বুঝবেন যে পিতৃদোষ রয়েছে? যদি দেখেন আপনার বাড়িতে কোনো কারণে অকারণে দেখবেন, ধরুন বাড়িতে বিয়ে ঠিক হয়েছে কি একটা ধরুন গৃহপ্রবেশ ঠিক হয়েছে, অকারণে বাধা পড়ছে, মানে জিনিসটা হয়তো পিছোতে পিছোতে 2-2.5 বছর পিছিয়ে গেল। আপনি 2000 এরকম আমার কাছে প্রচুর কেস আছে, 22-এ ওপেন বাড়িটা মানে গৃহপ্রবেশ করে ঘরে ঢুকবে মনে করেছিল, 23 পার হয়ে 24 চলছে, এখনও কিন্তু ঢুকতে পারেনি। আজকে এইটা হচ্ছে, কালকে অমুকটা হচ্ছে, মানে একটার পর একটা অজান্তে প্রবলেম চলে আসছে, হচ্ছে না, ছেলে মেয়ের বিয়ে এরকম আটকে গেছে। আরেকটা জিনিস আমি খুব সিম্বলিক, পাতে প্রচুর চুল পড়ে, এভরিডে খেতে বসছেন, পাতে চুল পড়ছে, দুজন রান্নার মাসিকে আপনি স্যাক করেছেন, তাতেও চুল পড়া কমছে না।
হুম
তো কেসটা হচ্ছে যে এটা একটা সিম্বল, পরিষ্কার ভাতে কাকড় পড়ছে, ছেলেমেয়েরা এত অশান্ত উগ্র, মানে তারা বাবা মাকে ধরে রেগুলার অপমান করছে, দরকার মানে সময় মতো গায়েও হাত তুলছে। এই সমস্ত জিনিস যদি থাকে, কারণ পিতৃদোষটা বেসিক্যালি পূর্বপুরুষের কৃতকর্মের ফল, মানে কুফলটা আমাদেরকে কিন্তু এফেক্ট করে। যেমন মানে অনেকেই আমাকে এটা কোশ্চেন করছেন, আচ্ছা সুফলটাও তো এফেক্ট করে। অবশ্যই সুফল এফেক্ট করে, কুফলটা এফেক্ট করে কেন? যেভাবে আপনার বাবা যদি ব্যাংক অ্যাকাউন্টে অনেক টাকা রেখে দিয়ে যান, আপনি তার উত্তরাধিকার হন, সেইটার সুফল তো আপনি ভোগ করবেন। তাহলে তিনি যদি কোনো কুকর্ম করে থাকেন, তার সেই লেগাসিটাও আপনাকে বহন করতে হবে। যেহেতু আপনি ব্লাড কানেক্টেড, তো সুতরাং পূর্বপুরুষের সুকর্ম এবং দুষ্কর্ম দুটোই কিন্তু আমরা বহন করি, করতে বাধ্য হই। সুকর্মটার জন্য আমাদের জীবনে ডেভেলপমেন্ট আসে, উন্নতি আসে, আমরা আরও বেশি সাকসেস লেভেলটাকে অ্যাচিভ করতে পারি। দুষ্কর্মের ফলে সেটা কিন্তু পিতৃদোষ হয়ে কিন্তু আমাদের সঙ্গে আমাদের তাড়া করে বেড়ায়। পিতৃদোষ একটা অভিশাপ। এবং এই যে প্রেতপক্ষ, যেটাকে শ্রাদ্ধ পক্ষে বলা হয়, এবং হ্যাঁ প্রেতপক্ষ, প্রেতপক্ষ বেসিক্যালি তাই।
প্রেতপক্ষ, এই প্রেতপক্ষ ওয়ার্ডটা আমার খুব পছন্দ হলো, কারণ এটা কিন্তু প্র্যাকটিক্যালি প্রেতপক্ষ।
এবং তাদের সম্মানজনকভাবে অনেক সময় প্রশ্ন, এটা দূর হয় কি করে না, ক্রিয়া তো নিশ্চয়ই করাতে হয়, তার সাথে ছোট টোটকা হিসেবে যেটা বলা যায় যে আপনার বাবা কিংবা মা বা ধরুন ঠাকুমা বা দিদিমা যিনি আপনার প্রিয় ছিলেন, কি মামা কি কাকা, what ever আপনার কোনো প্রিয় মানুষ, তার পছন্দের কোনো জিনিস, খাবার, এটা আপনি গরিব দুঃখীকে দান করুন। ব্রাহ্মণকে দিতে হবে এরকম থিওরিতে আমি খুব একটা বিশ্বাসী নই, কিন্তু গরিব দুঃখী যাদের খাওয়ার সমস্যা রয়েছে বা তার ব্যবহৃত বস্ত্র, যার মানে সেরকমভাবে বস্ত্র যার সমস্যা রয়েছে, তাকে দান করুন। কিছুটা কিছুটা কাটতে শুরু করে এবং অবশ্যই ক্রিয়া করেন। এবং গরুড় পুরাণ বলে একটি আছে পুরাণ আমাদের দেশে, গরুড় পুরাণের কিন্তু পাঠ করাবেন বাড়িতে, সেক্ষেত্রে অনেকাংশে পিতৃদোষ কিন্তু লাঘব হবে।